নমস্কার বন্ধুরা, 2025 সালে নতুন ভোটার কার্ড অনলাইন রেজিস্ট্রেশন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যেসব বন্ধুরা নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করবেন ভাবছেন অনলাইনে, তারা কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, তার জন্য সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে আপনার কী কী ডকুমেন্টস লাগবে এবং অ্যাপ্লিকেশন ফর্মটা আপনি কীভাবে ফিল আপ করবেন, সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন এবং সবার সুবিধার্থে এই ভিডিও লিঙ্কটি শেয়ার করতে ভুলবেন না। প্রথমেই আপনাকে চলে আসতে হবে ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে, যার জন্য আপনাকে সার্চ করতে হবে voter.eci.gov.in, এই লিখে সার্চ করতে পারবেন। তাছাড়া এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি আপনারা এই পেজে চলে আসেন। এই পেজে আসার পর এখানে দুটি অপশান পেয়ে যাবেন, লগ ইন এবং সাইন আপ। যে সমস্ত বন্ধুরা নতুন ইউজার, তারা সাইন আপ করে একটি ইউজার আইডি পাসওয়ার্ড তৈরি করে নেবেন। তৈরি করার পর তারপর লগ ইন অপশানে ক্লিক করবেন। আমার যেহেতু ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করা আছে, তাই আমি ডাইরেক্ট লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী পেজ এরকম ওপেন হবে। পরবর্তী পেজ এরকম ওপেন হওয়ার পর এখানে আপনার ইউজার আইডি নাম্বারটি দিয়ে দেবেন, অর্থাৎ মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং এপিক নাম্বারটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর পাসওয়ার্ডটি যেটি তৈরি করেছিলেন সাইন আপের সময়, সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর উপরে যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটা আপনি এন্টার ক্যাপচার করে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পর আপনার রেজিস্টার মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি এই ঘরে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবেন। ওটিপিটি বসিয়ে নেওয়ার পর ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে যখন আপনি ক্লিক করবেন, আপনার পেজটি লগ ইন হয়ে যাবে। এরপর আপনি ভোটার কার্ডের যাবতীয় কাজ করতে পারবেন। নতুন ভোটার কার্ড অ্যাপ্লিকেশন করার জন্য এদিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটি অপশান পেয়ে যাবেন, new registration fill form 6। এই 6 নম্বর ফর্মটিকে আপনাকে ফিল আপ করতে হবে। এই 6 নম্বর ফর্মটিকে ফিল আপ করার জন্য Fill Form 6 যে অপশানটি দেখতে পাচ্ছেন, এর ওপর ক্লিক করবেন। এর ওপর ক্লিক করলে আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে। পরবর্তী পেজে নিয়ে যাওয়ার পর এখানে আপনার 6 নম্বর ফর্মটি ওপেন হবে, সেটিকে আপনাকে এবার ফিল আপ করতে হবে। ফিল আপ করার জন্য প্রথমে এখানে আপনি স্টেট পেয়ে যাবেন, এই স্টেটটিকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। স্টেটটি সিলেক্ট করার পর তারপর চলে আসবেন ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টটাকেও আপনাকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর এখানে একটি অপশান পেয়ে যাবেন সিলেক্ট এসি। এখানে আপনার বিডিও অফিস কিংবা মিউনিসিপ্যালিটি এলাকা, সেই এলাকার নামটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর চলে আসবেন নেক্সট অপশানে।
এই নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনাকে বি পার্সোনাল ডিটেলস অপশানে নিয়ে যাওয়া হবে। এখানে আপনার ফার্স্ট নেমটি এখানে বসিয়ে দেবেন। যদি আপনার নামের সাথে মিডিল নেম থেকে থাকে তাহলে ফার্স্ট নেম, তারপর স্পেস দেবেন, তারপর মিডিল নেমটা লিখবেন। লেখার পর নিচে চলে আসবেন সার নেম। এই সার নেমের ঘরে আপনার পদবিটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর পরবর্তী অপশানে চলে আসবেন। এখানে আপনাকে একটি কালার ফটো আপলোড করতে হবে, যার সাইজ হবে 4.5 cm into 3.5 cm, 2 MB-র মধ্যে জেপিজি ফরম্যাটে রাখবেন। চুজ ফাইলের উপর ক্লিক করে আপনি আপলোড করে দেবেন। আপলোড করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে আপনাকে ফাদারটিকে চুজ করে নিতে হবে। এখানে ফাদারের পাশে দেখবেন একটি ঘর রয়েছে, সেটাকে আপনি ক্লিক করবেন, দেখবেন ফাদারটা অটোমেটিক নিয়ে নেবেন। নেওয়ার পর আপনার এখানে বাবার নামটি এখানে বসিয়ে নেবেন। বাবার নামটি বসিয়ে নেওয়ার পর সারনেমটি বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনাকে এখানে কিছু কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে। প্রথমে আপনার মোবাইল নাম্বার এখানে আপনাকে ইনপুট করতে হবে। মোবাইল নাম্বার আপনি এখানে আপনার ইউজ করতে পারবেন। আপনার যদি ইউজ করেন তাহলে আপনাকে সেলফ অপশানের উপর ক্লিক করতে হবে, তারপর এখানে নাম্বারটি দিয়ে দেবেন। যদি আপনি বাবারটা দিতে চাইছেন বা ফ্যামিলি মোবাইল নাম্বারটা দিতে চাইছেন তাহলে রিলেটিভের উপর ক্লিক করবেন, নাম্বারটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনার ইমেল আইডিটা ইনপুট করতে হবে। এটিকে আপনি দিতে পারেন, না দিতে পারেন। তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর চলে আসবেন আধার কার্ড অপশানে। এখানে আপনাকে আধার কার্ডের পাশে যে ঘরটি দেখতে পাচ্ছেন তার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার আধার কার্ড নাম্বারটি লিখতে হবে। যদি আপনি আধার কার্ডটা নাম্বারটি দিতে চাইছেন তাহলে দিতে পারেন, এখানে আধার কার্ড নাম্বারটি লিখবেন, তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। যদি না দিতে চাইছেন তারপর সেকেন্ড অপশানটি ক্লিক করবেন। সেকেন্ড অপশান ক্লিক করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে আপনার পরবর্তী অপশান শো হবে। এখানে আপনার জেন্ডারটি চুজ করে নিতে হবে। জেন্ডারটি আপনার কী জেন্ডার, মেল, ফিমেল না থার্ড জেন্ডার, সেটা আপনি চুজ করে নেবেন। তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে আপনার ডেট অফ বার্থটি লিখে দিতে হবে। ডেট অফ বার্থটি লিখে দেওয়ার পর আপনাকে ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে। ডকুমেন্টস অ্যাটাচ করার জন্য আপনার বার্থ সার্টিফিকেট কিংবা প্যান কার্ড, তাছাড়া আধার কার্ড, যেটা আপনি দিতে চাইছেন সেটা আপনি দিয়ে দেবেন। এরপর ক্লিক করবেন। ক্লিক করার পর সিলেক্ট ডকুমেন্টসের ওপর ক্লিক করে আপনি এটাকে সিলেক্ট করে নেবেন। তারপর চুজ ফাইলের ওপর ক্লিক করে আপনি যেটি চুজ করেছেন আধার কার্ড, সেটিকে আপনি আপলোড করে দেবেন।
তারপরে পরবর্তী অপশানে চলে আসবেন। এখানে আপনার অ্যাড্রেসটি লিখতে হবে। যদি আপনার হাউস নাম্বার থেকে থাকে তাহলে হাউস নাম্বারটি লিখবেন, তাছাড়া আপনার এখানে গ্রামের নামটি লিখে দেবেন। তারপর চলে আসবেন, আপনার রোড যদি থেকে থাকে তাহলে আপনি রোড নাম্বারটি লিখে দেবেন, আর যদি না থেকে থাকে তাহলে আপনার পাড়াটা কী পাড়া সেটা আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনার ভিলেজের নামটি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর চলে আসবেন পোস্ট অফিস। পোস্ট অফিসটা এখানটা আপনার লিখে দেবেন। পোস্ট অফিসে লেখার পর আপনার পিনকোডটি এখানে লিখে দেবেন, যে এরিয়ার পিনকোডটি রয়েছে সেটা আপনি লিখে দিলেন। লিখে দেওয়ার পর এখানে আপনার বিডিও অফিস কিংবা মিউনিসিপ্যালিটি এলাকা হলে সেটা আপনি এখানে লিখে দিলেন। লিখে দেওয়ার পর আপনার ডিস্ট্রিক্টটা কী বা জেলাটা কী সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর পরবর্তী অপশানে চলে আসবেন। এখানে আপনার কিছু ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে আবারও, সেই ডকুমেন্টসটিকে আপনি এখানে সিলেক্ট করে নেবেন কী কী ডকুমেন্টস দিতে চাইছেন। যদি আপনি আধার কার্ডটাই দিতে চাইছেন তা আধার কার্ডের ওপর ক্লিক করবেন। আধার কার্ডের ওপর ক্লিক করে আপনাকে এখানে আধার কার্ডটি চুজ ফাইলের ওপর ক্লিক করে আপলোড করে দেবেন। আপলোড করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে আপনাকে আপনার ক্যাটাগরি ডিসএবিলিটি কী সেটিকে আপনাকে চুজ করে নিতে হবে। যদি আপনি কোনো রকম ডিসএবিলিটি বা প্রতিবন্ধী না হন তাহলে এইটাকে আপনি স্কিপ করবেন। স্কিপ করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার ফ্যামিলি মেম্বারের একটি নাম দিতে হবে। যদি আপনার বাবার নামটা দিতে চাইছেন সেই বাবার নামটি দিয়ে দেবেন। তারপর রিলেশন উইথ অ্যাপ্লিকেশন, আপনার বাবার সঙ্গে আপনার রিলেশনটা কী সেটা আপনি এখান থেকে উল্লেখ করে দেবেন। উল্লেখ করার পর আপনার বাবার ভোটার কার্ড নাম্বারটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে আপনার ডিক্লারেশন বলে একটি অপশান পাবেন। এখানে আপনার আবার আপনাকে ভিলেজের নাম লিখতে হবে, তারপর আপনার স্টেটটি সিলেক্ট করে নিতে হবে, তারপর আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর আপনার কত বছর বয়স থেকে আপনি এই একই ঠিকানায় বসবাস করছেন বা একই ডিস্ট্রিক্টে বসবাস করছেন সেটা আপনি উল্লেখ করে দেবেন, মান্থ এবং ইয়ারটা। যদি আপনি বুঝতে না পারেন কত থেকে আপনি বসবাস করছেন তাহলে আপনার আধার কার্ডে বা জন্ম সার্টিফিকেটের ডেট অফ বার্থটি রয়েছে সেই মাসটা এবং ইয়ারটা আপনি উল্লেখ করে দেবেন এখানে। তারপরে অপশানে চলে আসবেন প্লেস। এখানে আপনার প্লেসটা লিখে দেবেন, কোন জায়গা থেকে আপনি অ্যাপ্লিকেশান করছেন এবং যবে অ্যাপ্লিকেশান করছেন তার ডেটটাও এখানে দেখতে পারবেন। তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর পরবর্তী অপশানে আপনার কাছে শো হবে, পরবর্তী অপশানে চলে আসবেন। পরবর্তী অপশানে আপনার এখানে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটা আপনি ক্যাপচার করে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এখানে আপনার মোবাইল নাম্বারটি শো হবে, সেই মোবাইল নাম্বারটি আপনি দেখতে পারবেন এবং তার সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনার একটি ওটিপির ঘরে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করলে আপনার ফর্ম 6টি ওপেন হবে। সেই ফর্ম 6টি আপনার সমস্ত ডিটেলস দেখে নেবেন, ভালোভাবে চেক করে নেবেন। কোথাও যদি ভুল ত্রুটি থাকে তাহলে সেটাকে আপনি কিপ এডিট করে এডিট করে নেবেন, আর যদি ঠিক থাকে তারপর আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন। স্ক্রল করে নিচে আসার পর একটি সাবমিট অপশান পাবেন, সেই সাবমিট অপশানের উপর ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশানটি সাকসেসফুল হয়ে যাবে এবং আপনাকে একটি রেফারেন্স নাম্বার দিতে হবে। সেই রেফারেন্স নাম্বারটা আপনি স্ক্রিনশট কিংবা ডাউনলোড করে রেখে দিতে পারেন। তো এইভাবে 2025 সালে অনলাইনে আপনি ভোটার কার্ড অ্যাপ্লিকেশান করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।